নমস্কার বন্ধুরা, Acharjya Family Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি নিরামিষ এঁচোড়ের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি, যা খুব সহজেই বানিয়ে নেওয়া যেতে পারে এবং খেতেও খুবই সুস্বাদু। আর এই পদ্ধতিতে বানালে এঁচোড়ের এই রেসিপি যে কেউ আঙুল চেটে খেতে বাধ্য হবে। তার জন্য দেখুন এঁচোড়ের এই নিরামিষ রেসিপি বানানোর জন্য কি কি প্রয়োজন হচ্ছে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কি কি লাগছে। প্রথমত লাগছে এঁচোড়। আর এঁচোড়টাকে আমি আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখুন, আশা করি বুঝতে পারছেন এঁচোড়টা আমি ঠিক কোন প্রসেসে কেটেছি। তাহলে আশা করি বুঝতেই পারলেন এঁচোড়টা আমি ঠিক কিভাবে কেটে নিয়েছি। দেখুন, কিছুটা একেবারে চৌকো আকারে করে কেটে নিয়েছি। ঠিক একই রকমভাবেই আমি এখানে নিয়ে নিয়েছি দুটো বেশ বড় সাইজের আলুও ঠিক চৌকো করেই কেটে নিয়েছি সমান মাপে। এরপরে আর কি কি প্রয়োজন হচ্ছে নিরামিষ এঁচোড় বানানোর জন্য সেটাই দেখে নেব। আর এখানে আলুগুলোও আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। এরপরে লাগছে 3 ইঞ্চ আদা আর 3টে কাঁচা লঙ্কা, এটাকে আমি ভালোভাবে বেটে নেব। আর লাগছে কাজু 5টি, বেশ বড় সাইজেরই দেখুন। আর লাগছে 2 চামচ পোস্ত, আর সেই সঙ্গে নিয়েছি 2 চামচ চারমগজ দানা। এগুলোরও একটা মিহি পেস্ট একসঙ্গে করে নেব। আর গুঁড়ো মশলার জন্য লাগছে লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদের গুঁড়ো। আর এখানে নিয়ে নিয়েছি নারকেল কোড়া। নারকেলটা আমি কিছুটা জল দিয়ে দেবো, তবে উষ্ণ গরম জল দিয়ে ভালো মতো করে মেখে নিচ্ছি যাতে দুধটা খুব ভালোভাবে বেরিয়ে যায়। আর এভাবে নারকেলের খোসাগুলো চিপে দুধটা বের করে নিচ্ছি। আর এদিকে দেখুন একটি বাটি নিয়ে নিয়েছি আর তার উপরে ছাঁকনি নিয়েছি। ছাঁকনির সাহায্যে এই দুধটাকে ছেঁকে নেব যাতে এক্সট্রা নারকেল কোড়াটা বেরিয়ে যায়। এখন দুধটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার চলে যাব রান্নার প্রসেসে। তার জন্য দেখুন গ্যাস জ্বালিয়ে কড়া খুব ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিলাম 100 গ্রাম সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম করে নেব, তবে যেহেতু আলুগুলো ভাজবো তাই 80% মতো গরম করেছি। এবার ওই তেলেই দিয়ে দিলাম টুকরো করে রাখা আলু, সেই সঙ্গে লবণ আর হলুদ দিয়ে ভালো মতো করে ভেজে নেব। এরপরে দেখুন আলুগুলোকে এভাবে নাড়াচাড়া করে তেলের মধ্যে ভেজে নেব। তবে আলুগুলো একটু মিডিয়াম ফ্লেমে করেই ভাজতে থাকবো এভাবেই। আর আলুগুলো বেশ লালচে কালার হয়ে আসলেই আলুগুলো বুঝতে হবে আলু ভাজাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। ঠিক এরকমভাবেই নাড়াচাড়া করে দেখুন ভেজে নিচ্ছি। আর আলুর একটা সাইড তো ভাজা হয়েই গেছে, এখন উল্টে আর একটি সাইড ভেজে নিয়েই তুলে নিচ্ছি। দেখুন আলুগুলো তো ভাজা হয়ে গেছে, তুলে একটি প্লেটে রেখে দিলাম। এরপরে এঁচোড়গুলো ভেজে নেব। সেই জন্য তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সমস্ত কেটে রাখা এঁচোড়গুলো। আর এখানে অ্যাড করে দেবো 1 চামচ লবণ আর দেবো 1 চামচ হলুদের গুঁড়ো। দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েই এঁচোড়গুলোকেও লালচে কালার করে ভেজে নেব। তবে এঁচোড়টা ঢাকা দিয়ে দিয়ে ভাজবো যাতে সেদ্ধটাও হয়ে যায় আর
ভাজাটাও খুব ভালো মতো হয়ে যায়, সেই জন্য ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করব, ভেজেও নেব। আর এদিকে দেখুন 5 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। আর এদিকে দেখুন একটা সাইড কিন্তু বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এবার উল্টে অপর সাইডটা ভেজে নেব। আর এদিকে দেখুন বেশ ভালো মতো নাড়াচাড়া করে এভাবে লালচে কালার করে ভেজে নিচ্ছি। এভাবেই কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করে বেশ ভালো মতো করে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। দেখুন এভাবে কিন্তু লালচে কালার করে সবগুলো সাইডই ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে একটি পাত্রে এই এঁচোড়ের ভাজাগুলো রেখে দেব। তবে এঁচোড় ভাজতে একটু বেশি তেলই লাগে, যতটা তেল ছিল দেখুন একেবারেই কিন্তু টেনে নিয়েছে। তার জন্য এঁচোড় যে ভাজাগুলো তুলে একটি প্লেটে রেখে দিলাম। এবার ওই কড়াতেই বাকি পুরো রান্নাটা করে নেব। তার জন্য ওই কড়াইতে দিয়ে দিলাম আরও 50 গ্রাম মতো সর্ষের তেল। তেলটা এখন বেশ ভালো মতো করে গরম করে নেব। তেল খুব ভালো মতো গরম হয়ে যাওয়ায় দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা ও একটি তেজপাতা। এবার ভালো মতো করে ভেজে নেব যতক্ষণ না সুন্দর ফ্লেভার ছাড়ছে। আর দেখুন এই পর্যায়ে সুন্দর একটা ফ্লেভার ছেড়েছে। এখন দিয়ে দেব আদা ও কাঁচা লঙ্কা বাটা 2 চামচ। সেই সঙ্গে অল্প পরিমাণ হলুদ অ্যাড করছি, কারণ আদাটা ভাজার সময় যাতে না ছিটোয়। তবে এখানে কোনো প্রকার দই বা টমেটো ইউজ করছি না, একেবারে খুবই সিম্পল প্রসেসে আর গরমের উপযোগী একটি খাবার সেটাই বানাচ্ছি। আর এদিকে দেখুন আদাটা ভাজা হয়ে যাওয়ায় দিয়ে দিলাম গুঁড়ো মশলাগুলো। এবার অল্প পরিমাণ জল দিয়ে মশলাটা ভালো মতো করে কষিয়ে নেব। আর দেখুন মশলার কালারটা কতটা সুন্দর এসছে। যতক্ষণ না মশলার থেকে তেল ছাড়ছে এভাবে কষাতে থাকবো। আর এই পর্যায়ে দেখুন মশলার থেকে পুরোপুরি তেল ছেড়ে গেছে। এখন দিয়ে দেব কাজু, চারমগজ ও পোস্তর যে একটা মিহি পেস্ট করেছিলাম সেটাই দিয়ে দেব। আর সেই সঙ্গে এখানে অ্যাড করে দেব অল্প পরিমাণে জল। জল দিলে মশলাটা খুব ভালো মতো কষানো হবে, সেই জন্য এখানে অল্প পরিমাণে বাটি ধোয়া জল দিলাম। দিয়ে ভালো মতো করে মশলাটা কষিয়ে নেব। এক্ষেত্রেও ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না মশলার থেকে একেবারে তেল ছেড়ে সুন্দর একটা কালার তৈরি হচ্ছে। আর দেখুন এই পর্যায়ে মশলার সাইড থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা এঁচোড়, আর সেই সঙ্গে অ্যাড করে দেবো ভেজে রাখা আলুগুলো। দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করব। আর সেই সঙ্গে অ্যাড করছি অল্প পরিমাণে জল, যাতে মশলাটা কষাতে সবজিগুলোর সাথে খুবই ভালো হয়। এবার মিডিয়াম ফ্লেমে গ্যাসের আঁচটা রেখে এভাবে কষাতে থাকবো। ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ না একেবারে তেল ছেড়ে আসছে ততক্ষণ অবধি সবজিগুলোকে খুব ভালো মতো করে কষিয়ে নেব।
আর এই পর্যায়ে দিয়ে দেবো আমি একটি ঢাকনা। মশলাটা তো কষানো হয়ে গেছে, এখন ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 2 মিনিটের জন্য। দেখুন 2 মিনিট পরে ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। খুলে এখন বেশ ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। দেখে নেব তলায় লেগে গেছে কিনা, কিন্তু না, তলায় একেবারেই লেগে যায়নি, কারণ গ্যাসের ফ্লেমটা আমি একেবারেই লোতে রেখেছিলাম। এখন দেখুন সবজির সাথে মশলাগুলো বেশ ভালো মতো মিশে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল স্পুন লবণ। লবণটা দিয়েও ভালোভাবে একটুখানি সময়ের জন্য নাড়াচাড়া করব। দেখুন বেশ ভালো মতো করে কষিয়ে নিচ্ছি। এরপরে দেখুন সাইড থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন আমি অ্যাড করে দেবো নারকেলের দুধটা। দিয়ে ভালো মতো করে আরও বেশ কিছুক্ষণের জন্য একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নেব, যাতে দুধটা একেবারে শুকিয়ে গিয়ে মাখো মাখো হয়ে যায়। সেই পর্যায় পর্যন্ত এখন মিডিয়াম ফ্লেমে ফোটাতে থাকবো। নারকেলের দুধ দিলে টেস্টটাও খুবই ভালো হবে। ঠিক এই প্রসেসে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর এদিকে দেখুন দুধটা ধীরে ধীরে শুকোতে শুরু করে একদম মাখো মাখো হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দেব 1 চামচ চিনি, যাতে টেস্টটা খুব ভালো মতো করে ব্যালেন্স করে নেয়। সেই জন্য চিনিটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি এখানে অ্যাড করে দেবো হাফ বাটি মতো জল গ্রেভির জন্য। তবে নিরামিষ এঁচোড়ের এই রেসিপির জন্য কিন্তু কোনো প্রকার বেশি জল দেওয়ার দরকার নেই, একেবারে মাখো মাখো হলেই খেতে বেশি ভালো লাগবে। তার জন্য আমি এখানে হাফ বাটি জল দিয়ে দিলাম। জল দিয়ে একটুখানি বেশি কিছু সময়ের জন্য ফুটিয়ে নেব। লো ফ্লেমে এটি ফুটতে থাক। এখন আমি একটি মশলা তৈরি করে নেব। তার জন্য দেখুন একটি বাটিতে আমি নিয়ে নিয়েছি 6 টুকরো এলাচ। তবে এখানে এলাচটা আমি ছোটো দানার এলাচ নিয়েছি, আর 2 টুকরো দারচিনি আর 4 টুকরো লং। এটারই আমি একটি পেস্ট তৈরি করে নেব। এটারই একটি পেস্ট তৈরি করে নিয়েই ফিরছি। আর এদিকে দেখুন এটি ফুটতে ফুটতে আমি একটি পেস্ট তৈরি করে নিয়ে চলে এলাম। এবার দিয়ে দেবো গোটা গরম মশলা বাটাটা, আর সেই সঙ্গে অ্যাড করব এই গরম মশলা বাটা বাটি ধোয়া জলটা অল্প পরিমাণে দিয়ে ভালো মতো করে আবারও কিছুক্ষণ সময়ের জন্য ফুটিয়ে নেব। আর সব শেষে একেবারে গাওয়া ঘি দিয়েই পরিবেশন করে দিন খুব সুন্দরভাবে নিরামিষ এঁচোড়ের কালিয়া। ঠিক এরকমভাবেই আপনারাও একবার ট্রাই করে দেখবেন বাড়িতে অবশ্যই। দেখুন সব শেষে আমি 1 চামচ ঘি অ্যাড করে মাখিয়ে নিলাম। আর যেটা একেবারে স্কিপ করে গেছি সেটা হচ্ছে এখন আমি এখানে অ্যাড করে দিয়েছিলাম উষ্ণ গরম জল, যেহেতু গ্রেভিটা একটু মোটা হয়ে গেছিলো তার জন্য গরম জল দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেখুন এঁচোড়টাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর আজকে আমার এই রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার সকল দর্শক বন্ধুদের।